কুমড়োর দানার উপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এঁকে ভারতীয় কলা সংস্কৃতি সম্মান পেলেন তারকেশ্বরের বাসিন্দা মলয় ঘোষ। তারকেশ্বর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মলয় ঘোষ এর আগেও একাধিকবার নিজের শিল্পকলার জন্য বিভিন্ন জায়গা থেকে পুরস্কার পেয়েছেন। তবে কুমড়োর ছোট্ট দানার উপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এঁকে উত্তরাখণ্ড থেকে এই সম্মান পেয়েছেন তিনি। এই সম্মান পেয়ে মলয়বাবু কি জানিয়েছেন শুনুন।
বারে বারে আপনাকে দেখা যায় বিভিন্ন কলা কৌশল নিয়ে আপনি ছবি টবি আঁকেন। এবারে একটা কুমড়োর দানা, সেই কুমড়োর দানা ওপর রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা ছবি আপনি এঁকেছেন এবং সেখান থেকে আপনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন উত্তরাখণ্ড থেকে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমি সারা ভারতবর্ষ থেকে বহু অ্যাওয়ার্ডই পেয়েছি এবং ভারতবর্ষের বাইরে থেকেও পেয়েছি। যেমন আমি বঙ্গগৌরব থেকে আরম্ভ করে অনেক কিছুই পেয়েছি। তো এর আগেও আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এঁকেছিলাম একটা পাম লিপের ওপরে। পার্টিকুলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ম্যান হিসেবে আমি এমনি খুব ভালোবাসি। তো এবারও আইসক্রিম কুমড়োর দানার ওপরে করেছি। তো আমার খুব ইচ্ছা ভেতরে যে মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে একটু দেখুক বা আমার মতো একজন শিল্পীকে যাতে আমি ওনার সান্নিধ্যে যেতে পারি, আমি সেই চেষ্টা করছি বা করে যাচ্ছি। এবং আগামী দিনে তারকেশ্বর আমার মানে বাবা তারকনাথের কাছে আমি থাকি বা এখানে আমার জন্মস্থান। তো আমি চাই যে তারকেশ্বরকে আগামী দিনে আরও অনেক সম্মান বা অনেক মানে কি বলবো অনেক কিছু এনে দিতে এবং যাতে আমার তারকেশ্বর পৌরসভা বা 13 নম্বর ওয়ার্ড আরও যাতে মানে এগিয়ে যেতে পারে, হ্যাঁ, সেই চেষ্টা আমি সবসময় করি।
কুমড়োর ছোট্ট দানার উপর মুখ্যমন্ত্রীর ছবি আঁকার কারণে মলয় ঘোষের ভূয়সী প্রশংসা করেছেন তারকেশ্বর পৌরসভার কর্মী তথা বাচিক শিল্পী শুভাশিস সিংহ রায়।
আমাদের মলয়বাবু মানে মলয় ঘোষ আমাদের তারকেশ্বরের একজন গর্ব বলা যেতে পারে। উনি, আমি যতটুকু দেখেছি বিভিন্ন জায়গায় উনি প্রচুর পুরস্কার পেয়েছেন এবং বিভিন্ন জায়গায় কৃতিত্বের সাথে উনি কাজ করে যাচ্ছেন আর্ট নিয়ে। এবং আমি যতটুকু জানতে পারলাম যে 27 বছর ধরে উনি এই কাজের সঙ্গে নিযুক্ত, মানে এই আঁকা, অঙ্কন এবং বিভিন্ন পুজো মণ্ডপের বিভিন্ন থিম ভাবনা ওনার মাথা থেকে বের হয়। এছাড়া উনি প্রচুর ছাত্রছাত্রী নিয়েও কাজ করে থাকেন এবং এটাও শুনলাম যে উনি একটি স্কুলে উনি শিক্ষকতাও করেছেন আর্ট নিয়ে এবং ওনার একটা নিজস্ব স্কুল আছে, দি আর্ট অফ পয়েন্ট এরকম একটি নাম। সবথেকে বড় কথা হচ্ছে যে উনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন। এটা আমাদের তারকেশ্বরের কাছে একটা ভীষণ ভীষণ গর্বের ব্যাপার। এবং এই যে একটা ছোট্ট কুমড়ো দানার ওপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটি ছবি আঁকা, এটা যে কী ধরনের একটা আশ্চর্যজনক বিষয়, এটা তো আমি মানে ভাবতেই পারছি না যে ওই রকম একটা ছোট্ট দানার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর একটি মুখ উনি এঁকেছেন। এবং শুধু তাই নয়, এটা ছাড়া উনি এর আগেও একটি মোস্ট প্রবাবলি পাম লিভের ওপরে, মানে পাম পাতার উপরে মুখ্যমন্ত্রীর ছবি এঁকেছিলেন। তো আমি মনে করি মলয়বাবু আরও আরও অনেক কিছু আমাদের কাছে উপহার দেবেন, এইটা আমি আশা করি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।